নমস্কার বন্ধুরা, motivation bangla Official চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজ আমরা শিখব কিভাবে নিজের দ্বারা নিজেকে আরও শক্তিশালী বানানো যায়। কিছু শব্দ আমরা মনে মনে উচ্চারণ করব। ঠিক আমি যেভাবে তোমার সাথে উচ্চারণ করব, তুমিও ঠিক সেইভাবে আমার সাথে উচ্চারণ করবে। আর এই প্রত্যেকটা উচ্চারণের মধ্যে তুমি তোমার শক্তি আবার ফিরে পাবে। ঠিক যে লাইনগুলো আমি বলবো, তুমিও তোমার মনে মনে বারবার সেগুলো বলতে থাকবে। তুমি চোখ বন্ধ করেও বলতে পারো, আবার চোখ খুলেও বলতে পারো, কিন্তু আমি অনুরোধ করব হেডফোনের ব্যবহার করতে। চলো তবে উচ্চারণগুলো করা যাক। আমি শক্তিশালী, I am powerful. আমি সুন্দর, I am very beautiful. আমি দয়ালু, I am kind. আমি নিজেকে সম্মান করি, I respect myself. আমি সাহসী, I am brave. আমি বুদ্ধিমান, I am clever. আমি সফল হবই, I became very successful. আমি পারবো, Yes I can. আবার আমরা বলবো, আমি শক্তিশালী, আমি সুন্দর, আমি দয়ালু, আমি নিজেকে সম্মান করি, আমি সাহসী, আমি বুদ্ধিমান, আমি সফল হবই, আমি পারবো। I am powerful, I am very beautiful, I am kind, I respect myself, I am brave, I am clever, I became very successful, yes I can. রোজ এই কথাগুলো দিনে অন্তত একশো বার করে উচ্চারণ করো, দেখবে তোমার মধ্যে একটা এমন পাওয়ারফুল জিনিস চলে আসবে, নিজের প্রতি নিজের একটা কনফিডেন্স চলে আসবে এবং নিজেকে নতুন করে আরও ভালো করে চিনতে পারবে। তো বন্ধুরা, এরকম ধরনের আরও ভিডিও আমি আনবো তোমাদের জন্য। আমার চ্যানেলের অবশ্যই পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।